আমরা প্রথমে অঙ্কটা একটু পড়ে নিই। অঙ্কটা কি বলছে? ক ও খ স্থানের দূরত্ব 10 কিলোমিটার। ক একটা স্থান এবং খ একটা স্থান, তাদের দূরত্ব 10 কিলোমিটার। একই সময়ে রহিম আর করিম যথাক্রমে ক, রহিম আছে কতে আর করিম আছে খতে, পরস্পরের দিকে রওনা হয়ে 2 ঘন্টা পর উভয় মিলিত হলো। মিলিত হওয়ার 3 ঘন্টা পর রহিম খতে পৌঁছল। উভয়ের গতিবেগ কত? তাহলে আমাদের গতিবেগ বের করতে বলছে। তাহলে এখানে আমরা রহিমের গতিবেগটা সহজে বের করতে পারি। কিভাবে বের করতে পারি? রহিমের সময় লাগছে কয় ঘন্টা? এখানে লাগছে 2 ঘন্টা, তারপর দেখা হওয়ার পরে লাগছে 3 ঘন্টা। তাহলে রহিমের মোট লাগছে হচ্ছে 2 আর 3 is equal to 5 ঘন্টা। তাহলে 5 ঘন্টায় সে গেছে কয় কিলোমিটার? 10 কিলোমিটার। তাহলে 10/5 2 কিলোমিটার। তাহলে রহিমের গতিবেগ হচ্ছে 2 কিলোমিটার। এখন করিমের গতিবেগ কত, এটা কিভাবে বের করবো? আমরা যদি ধরি এটা হচ্ছে ক আর এটা হচ্ছে খ, কতে আছে রহিম আর খতে আছে করিম, দুইজন রওনা হয়েছে। যেহেতু রহিম পরে সময় বেশি লাগছে, আগে সময় কম লাগছে, তাহলে সে সম্পূর্ণ দূরত্ব একটা রেখা আঁকি, তাহলে রহিম 2 ঘন্টায় সে তার দিক থেকে কম গেছে, তাহলে সাপোজ এই পর্যন্ত গেছে, এখানে আসার পরে করিমের সাথে দেখা হয়েছে, তো এটা গেছে সে 2 ঘন্টায়, আর এই জায়গাটা দেখা, এই জায়গায় দেখা হয়েছে, দেখা হওয়ার পরে গেছে 3 ঘন্টায়। তাহলে করিম আবার এতটুক যে আসছে, এতটুক তার যেহেতু এতটুকু আসছে 2 ঘন্টা সময় লাগছে, 2 ঘন্টার পর তাদের দেখা হয়েছে, তাহলে করিম এতটুকু আসছে 2 ঘন্টায়। এই জায়গার দূরত্বটা কতটুকু? যেহেতু রহিমের গতিবেগ 2 ঘন্টায় 2 কিলোমিটার যায়, তাহলে এই জায়গাটা যদি রহিমের 3 ঘন্টা সময় লাগছে, তাহলে তার এই জায়গাটার দূরত্ব হচ্ছে রহিমের গতিবেগ 2, সময় লাগছে 3, তাহলে হচ্ছে 6 কিলোমিটার, 6 কিলোমিটার। তাহলে এই 6 কিলোমিটার যাইতে করিমের সময় লাগছে 2 ঘন্টা, তাহলে 1 ঘন্টায় সে কতটুকু গেছে? 1 ঘন্টায় গেছে হচ্ছে 6/2 is equal to 3। তাহলে করিমের গতিবেগ হচ্ছে 3 কিলোমিটার।